দরিয়া রাভির তীর ঘেঁষে একটি ছোট্ট গ্রাম। গ্রামটার নাম কেউ ঠিক করে জানে না। দূরের লোকেরা একে বলে কুমোরপাড়া, কারণ এখানে যারা থাকে তারা সবাই মাটির সঙ্গে যুদ্ধ করেই বেঁচে থাকে। মাটি খোঁড়ে, মাটি গড়ে, মাটিরই পাত্র বানিয়ে তাদের জীবন চলে। গ্রামের গলিগুলো এতটাই সরু যে দুজন মানুষ পাশাপাশি হাঁটতে গেলেই কাঁধে কাঁধ লেগে যায়। চারদিকে ভাঙা কলসি, চিড় ধরা হাড়ি, মাটির স্তূপ আর পুরনো নৌকার ভাঙা কাঠ ছড়িয়ে থাকে। বর্ষার সময় এই গলিগুলো কাদায় ডুবে যায়, আর শীতকালে ধুলোয় অন্ধকার হয়ে ওঠে। এই গ্রামেই থাকত এক বৃদ্ধ মানুষ, নাম তার গুলাম রাসুল। গুলাম রাসুলের ঘরটা ছিল দরিয়ার একেবারে ধারে। কাঁচা মাটির ঝুপড়ি, দেয়ালে ফাটল, ছাদে খড়। বৃষ্টি নামলেই ছাদ চুইয়ে পড়ে জল। রাতে শুতে গেলে তারার আলো দেখা যেত সেই ফুটো ছাদ দিয়েই। বয়স প্রায় ৬০ ছুঁই ছুঁই, কিন্তু চোখ দুটোতে ছিল দরিয়ার মতো গভীরতা, যেন অনেক কষ্ট দেখেও এখনও শুকিয়ে যায়নি। সে পেশায় কুমোর। ভোরবেলা দরিয়া থেকে কাদামাটি তুলে আনে, সারাদিন বসে বসে কলসি, হাঁড়ি, সরা বানায় আর বিকেলে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। কিন্তু যা আয় হতো তা দিয়ে একবেলার রুটি জোটানোই ছিল যুদ্ধ। তার স্ত্রী জয়নাব একসময় দরিয়ার তীরে মানুষের কাপড় ধুয়ে সংসার চালাতেন, কিন্তু এখন বয়স আর শরীর আর সায় দেয় না। হাকিম সাহেব স্পষ্ট বলে দিয়েছিলেন, ভারী কাজ বন্ধ করুন, নইলে শ্বাসের অসুখ ধরে বসবে। জয়নাবের শরীর ভেঙে পড়েছিল, কিন্তু মনটা এখনও শক্ত। স্বামী আর মেয়েদের নিয়ে সে আল্লাহর ওপর ভরসা রেখেই বেঁচেছিল। আল্লাহ গুলাম রাসুলকে কোনো পুত্র দেননি, দুই কন্যাই ছিল তার সব। ফাতিমা বড় মেয়ে, শান্ত, ধৈর্যশীলা। রাবিয়া ছোট, চঞ্চল, কিন্তু ভীষণ দয়ালু। ছেলে সন্তান না থাকায় সংসারের সব দায়িত্ব এই দুই মেয়ের ওপরই পড়েছিল। একদিন জয়নাব ভীষণ জ্বরে পড়ে শয্যাশায়ী হলেন। ঘরে উপার্জন বন্ধ। ফাতিমা দরিয়ার ধারে কাপড় ধোয়, রাবিয়া বাবার সাথে বসে মাটির পাত্র বানায়। কিন্তু তবু অভাব পিছু ছাড়ে না। ঠিক তখনই পাশের বাড়ির কাপড়ের ব্যবসায়ী আহমাদ এগিয়ে এলো। সে বলল, ভাই গুলাম রসুল, তোমার মেয়েরা যদি সেলাই করে দেয় আমি কাজ দেব, এতে তোমার উপকার হবে, আমারও। গুলাম রাসুলের চোখে জল এসে গেল। সে বুঝল এই মানুষটা আল্লাহর পাঠানোর রহমত।
ফাতিমা আর রাবিয়া সারা রাত জেগে সেলাই করল। সকালে তাঁত জমা দিয়ে পেল 4 টাকা। ঘরে প্রথমবার একটু স্বস্তির নিঃশ্বাস পড়ল।
সেদিন সন্ধ্যার পর হঠাৎ করেই আকাশের রং বদলে গেল। দরিয়া রাভির জল কালচে হয়ে উঠল। ঢেউগুলো যেন অশান্ত হয়ে ফুঁসতে লাগল। বাতাসে কাদা আর ভেজা মাটির গন্ধ। কিছুক্ষণের মধ্যেই আকাশ ফেটে নামল প্রবল বৃষ্টি। গ্রামের কাঁচা গলিগুলো মুহূর্তেই কাদায় ভরে গেল। গুলাম রসুল ছাদের ফুটো দিয়ে পড়তে থাকা পানি ঠেকাতে হাঁড়ি পাতিল বসাচ্ছিলেন। জায়নাব কাঁপা গলায় বললেন, এই বৃষ্টি আল্লাহর রহমত, কিন্তু আমাদের জন্য পরীক্ষা। ফাতিমা আর রাবিয়া চুপচাপ কাজ করছিল। একজন মায়ের অসুস্থতা, অন্যদিকে অভাব, সব মিলিয়ে ঘরে ছিল এক চাপা নীরবতা। ঠিক তখনই টক টক টক, দরজায় ধীর শব্দ। গুলাম রসুল দরজা খুলতেই দেখল এক দরবেশ দাঁড়িয়ে। ভেজা জুব্বা, কাঁধে ছেঁড়া চাদর, মুখ ভর্তি কালো দাড়ি, চোখা চোখ। সে শান্ত গলায় বলল, আল্লাহর নামে কিছু খেতে চাই বাবা, ক্ষুধার্ত পথিক। গুলাম রসুল মাথা নত করে বললেন, বাবা, একটু অপেক্ষা করুন, ঘরে পর্দার ব্যবস্থা করি, তারপর আপনাকে ভিতরে ডাকব। দরবেশ হালকা হাসল, পর্দার কষ্ট কেন, দরজায় বসেই খেয়ে নেব। গুলাম রসুল দৃঢ়কণ্ঠে বললেন, না বাবা, আল্লাহর দেওয়া রিজিক সম্মানের সাথে খাওয়াতে চাই। ভিতর থেকে ফাতিমার কণ্ঠ ভেসে এল, আব্বাজান, পর্দা হয়ে গেছে, বাবাকে ভিতরে আনুন। দরবেশ আঙিনায় ঢুকতেই গুলাম রসুল লক্ষ্য করলেন তার পা কাদায় ভরা। বাবা, আপনার পা ধুয়ে নিন, কাদা নিয়ে চারপাইতে বসবেন না। ফাতিমা গরম পানির লোটা নিয়ে এলো। মাথা নিচু করে বলল, বাবা, জুতো খুলুন, আমি পা ধুয়ে দেব। দরবেশ অবাক হয়ে বলল, না না, আমি নিজেই ধুয়ে নেব। ফাতিমা শান্ত গলায় উত্তর দিল, বাবা, মেহমানের খেদমত করা আমাদের ঈমান। সে নিজ হাতে দরবেশের পা ধুয়ে দিল, পানি ঢেলে দিল, কাপড়ে মুছে দিল। কোনো অহংকার নেই, কোনো লজ্জা নেই, শুধু খাঁটি মানবিকতা। দরবেশ গভীর চোখে তাকিয়ে রইল। তার চোখে যেন অদ্ভুত এক আলো ঝিলমিল করছিল। দরিদ্রের দস্তরখানা। রাবিয়া থালা নিয়ে এলো, ডাল আর ভুট্টার রুটি। দরবেশ বিসমিল্লা বলে খেতে শুরু করল। সুবহান আল্লাহ, এ রুটি রাজাদের খাবারের চেয়েও মধুর। ফাতিমা পর্দার আড়াল থেকে বলল, বাবা, যারা ক্ষুধা জানে তারাই রুটির কদর বোঝে। খাওয়া শেষে দরবেশ হাত তুলল, আল্লাহ তোমাদের ঘরে বরকত দিক। পরদিন সকালে আবার দরজায় আওয়াজ। গুলাম রসুল দরজা খুলে চমকে উঠলেন। এই দরবেশই, কিন্তু আজ তার দাড়ি সম্পূর্ণ সাদা।
বাবা, গতকাল তো আপনার দাড়ি কালো ছিল। দরবেশ মুচকি হেসে বলল, বাবা, রং বদলানো আল্লাহর কাজ, মানুষের তো মনই বদলে যায়। আজ ঘরে ছিল শুধু শুকনো রুটি আর চাটনি। গুলাম রসুল লজ্জায় মাথা নিচু করে সব কথা খুলে বললেন। আহমদের সম্পর্কের প্রস্তাব, জুয়ার কথা, সেলাইয়ের কাজ বন্ধ। দরবেশ শান্ত কণ্ঠে বলল, তুমি সঠিক কাজ করেছ। জুয়ারির হাতে কন্যা দেওয়া আগুনে ছুঁড়ে দেওয়ার মতো। সে কোটের ছেঁড়া পকেট থেকে কয়েকটি রূপার মুদ্রা বের করল। নাও, কাজে লাগবে। গুলাম রসুল কাঁপা গলায় বললেন, না বাবা, মেহমানের কাছ থেকে নেওয়া পাপ। দরবেশ জোর করেই মুদ্রা রেখে গেল। সেই রাতে ঘরে দুধ এসেছিল অনেকদিন পর। সবাই খেয়ে ঘুমাল। হঠাৎ রাবিয়া দেখল একটি সাপ ঘরের কোণ থেকে বেরিয়ে এসে ফড়া তুলেছে। ভয়ে পালাতে পারল না। হঠাৎ এক অদ্ভুত দয়া তার মনে জাগল। সে ধীরে ধীরে দুধের বাটি এগিয়ে দিল। সাপ দুধ খেল, আরও খেল, শেষ ফোঁটাটুকুও খেল। তারপর নিঃশব্দে অদৃশ্য হয়ে গেল। রাবিয়ার বুক ধড়ফড় করছিল। সে কাউকে কিছু বলল না। ভোরবেলা ঘুম ভাঙতেই রাবিয়া চিৎকার চাপা দিল। মেঝেতে ছড়িয়ে আছে ঝকঝকে সোনার অশরফি। সে বুঝে গেল এটা কোনো সাধারণ সাপ নয়। একটি অশরফি বাবার হাতে দিয়ে বলল, আব্বা, আল্লাহ ঘরে বসেই রিজিক পাঠিয়েছেন। আমাকে প্রতিদিন এক সের দুধ এনে দেবেন। গুলাম রসুল চোখ ভেজা কণ্ঠে বললেন, এ নিশ্চয়ই সেই দরবেশের দোয়া।
সকালের আলো তখনও পুরো ছড়ায়নি। গ্রামের গলিতে হঠাৎ করে লাঠির শব্দ, ঘোড়ার হেসা আর মানুষের কোলাহল। কোতোয়াল এসেছে, কোতোয়াল! লোকজন দৌড়ে বেরিয়ে এলো। গুলাম রসুল বাইরে গিয়ে দেখলেন হুকুমতের সিপাহীরা আহমদের বাড়ি ঘিরে ফেলেছে। কোতোয়াল কঠোর গলায় বলল, সেলিম কোথায়? জুয়া খেলানোর অভিযোগ আছে। আহম্মদ হাত জোড় করে বলল, হুজুর, ছেলেটা ভুল করেছে, আর করবে না। কিন্তু সেলিমকে টেনে বের করা হল। চোখে তখনও জেদের আগুন। আমি কি করেছি? জুয়া তো সবাই খেলে। কোতোয়াল হুঙ্কার দিল, জুয়া হারাম আর হুকুমতের চোখে অপরাধ। লোহার শিকল পড়ল তার হাতে। রাবিয়া ফিসফিস করে বলল, আব্বা, দরবেশ তো বলেছিল জুয়া অপরাধ। গুলাম রসুল দীর্ঘশ্বাস ফেললেন। সেলিমকে নিয়ে যাওয়ার পর আহম্মদের বাড়িতে কান্না। তার স্ত্রী বুক চাপড়ে বলছিল, আমার ছেলেকে ফেরাও, সে খুনি নয়। কেউ পাশে দাঁড়াল না। গ্রাম জানত সেলিমের পরিণতি অনিবার্য।
সেই সন্ধ্যায় গুলাম রসুলের ঘরে বহুদিন পর পায়েস, হালুয়া। জায়নাব ওষুধ খেয়ে আরাম পাচ্ছিলেন। হঠাৎ দরজা খুলে আহম্মদের স্ত্রী ঢুকে পড়ল। তোমরা এখানে আনন্দ করছ আর আমার ঘরে আগুন! গুলাম রসুল শান্ত গলায় বললেন, বোন, দুঃখে আমরাও কষ্ট পাই, কিন্তু অন্যায়ের পক্ষে মিথ্যা সাক্ষ্য দিতে পারব না। সে কান্না করে চলে গেল। পরদিন গ্রামের মানুষ অবাক, সুলতানের চোপদাররা গ্রামে ঢুকেছে, সাথে রেশমি পোশাক। চোপদার বলল, গুলাম রসুল কোথায়? সবাই তাকিয়ে রইল। গোলাম রসুল নতুন পোশাক পরতে বাধ্য হলেন। পালকিতে তুলে নিয়ে যাওয়া হল। আহম্মদ হতভম্ব, ওকে কেন সুলতান ডাকছে? দরবারে পৌঁছে গুলাম রসুল কাঁপছিলেন। সিংহাসনে বসে থাকা মানুষটি দেখে তিনি স্তব্ধ। বাবা, আপনি? সুলতান হাসলেন, আমি সেই দরবেশ, কালো দাড়ি সাদা দাড়ি সবই পরীক্ষা ছিল। তিনি বললেন, তুমি দরিদ্র, কিন্তু সম্মান, পর্দা ও ঈমান বাঁচিয়ে রেখেছ। তোমার মেয়েরা আদব জানে, তাই আল্লাহর নামে আমি চাই তোমার বড় মেয়েকে আমার স্ত্রী করতে। গুলাম রসুল চোখে জল নিয়ে বললেন, হুজুর, সে গরিবের মেয়ে। সুলতান উত্তর দিলেন, আজ থেকে সে মহলের মালকিন। 40 থাল উপহার, 40 গোলাম, আজীবন ভাতা। গ্রাম হতবাক। আহম্মদ মাথা নিচু করে দাঁড়িয়ে। আহম্মদ কাঁদতে কাঁদতে অনুরোধ করল, আপনার ইশারায় যদি আমার ছেলেটা বাঁচে। গোলাম রসুল করুণা করে সুলতানের কাছে বললেন, সেলিম মুক্তি পেল, শর্ত একটাই, আর জুয়া নয়।
ফাতিমা যখন রাজমহলে প্রবেশ করল, তখন পুরো প্রাসাদ যেন আলোয় ভরে গেল। তার পরনে দামি রেশমি পোশাক, মাথায় হালকা ঘোমটা, কিন্তু চোখে সেই একই লাজুকতা, সেই একই বিনয়। সে কাউকে ছোট করে দেখত না। কানিজদের সাথে নম্র ব্যবহার করত, বৃদ্ধ খাদেমদের সালাম দিত, নিজ হাতে দরিদ্রদের জন্য খাবার পাঠাত। সুলতান তাকে দেখে সন্তুষ্ট ছিলেন। তিনি ভাবতেন, রাজত্ব শুধু সিংহাসনের নয়, চরিত্রের। কিন্তু এই আলো সবাই সহ্য করতে পারল না। সুলতানের প্রথম স্ত্রী মালিকা ল্যালা একসময় রাজমহলের একচ্ছত্র রানী ছিলেন। ফাতিমা আসার পর তার মনে হল সে যেন ধীরে ধীরে ছায়ায় ঢুকে যাচ্ছে। সে রেশমি পোশাক ছেড়ে দিল, অল্প খেত, নিজ ঘরে একা বসে থাকত। মুখে কিছু না বললেও হৃদয়ের গভীরে জন্ম নিল হিংসা। একদিন সে নিজেকে বলল, যদি সুলতানের চোখে ফাতিমা পড়ে যায়, তবে আমি আবার সব ফিরে পাব। লায়লা দুই কানিজকে ডেকে বলল,
ফাতিমাকে ভুল কথা শেখাও, রাজকীয় নিয়ম ভাঙতে বলো। কিন্তু ফাতিমা শুনত আর বলত, এটা আমার আদব নয়। তখন লায়লা আরও ভয়ঙ্কর পরিকল্পনা করল। সে এক বিশ্বস্ত গোলামকে ১০০ অশরফি দিয়ে বলল, এই থলেটা গোলাম রসুলের কাছে দাও, বলবে ফাতিমা পাঠিয়েছে। গোলাম থলে নিয়ে বেরোতেই সুলতান দেখে ফেললেন। এটা কি? গোলাম কাঁপতে কাঁপতে বলল, ছোট মালিকা পাঠিয়েছেন। সুলতান থলে খুলে দেখলেন ভর্তি সোনার অশরফি। তিনি সরাসরি ফাতিমার ঘরে গেলেন। তুমি কি এই থলে পাঠিয়েছ? ফাতিমা বিস্মিত, না হুজুর, আমি কিছুই জানি না। সুলতান চুপ করে রইলেন। সন্দেহ বীজ বপন করল। লায়লা এবার আর এক চাল চালল। সে একটি সুন্দর পুতুলের হাতে সোনার আংটি পরিয়ে এক কানিজের মাধ্যমে রাবিয়ার কাছে পাঠাল। বার্তা ছিল, এটা সুলতানের জন্য উপহার। রাবিয়া সন্দেহ করল। সে স্বামী রহিমকে দেখাল। রহিম বলল, এটা অপমান, ফাতিমা কখনো এমন করবে না। রাবিয়া রাত ভর ঘুমাতে পারল না। সকাল হতেই সে পুতুল সহ রাজমহলে পৌঁছাল। সুলতান, ফাতিমা সবাই উপস্থিত। আপনি কেন এটা পাঠালেন? রাবিয়া প্রশ্ন করল। ফাতিমা দৃঢ় কণ্ঠে বলল, আমি শপথ করে বলছি, এটা আমি পাঠাইনি। পুতুল খোলা হল, আংটি বদলে গেছে। দরবারে গুঞ্জন। কানিজদের ডাকা হল। রাবিয়া হঠাৎ বলে উঠল, যদি কেউ মিথ্যা বলে, আল্লাহ নিজেই বিচার করবেন। হঠাৎ মেঝের ফাঁক থেকে এক বিশাল সাপ বেরিয়ে এলো। দরবারে আতঙ্ক। সাপ গিয়ে জড়িয়ে ধরল এক কানিজকে। সে চিৎকার করে বলল, আমি মিথ্যা বলেছি, লায়লা মালিকার আদেশে করেছি। সাপ ছেড়ে দিল। তারপর আরেক কানিজ, তারপর সেই গোলাম, সবাই সত্য স্বীকার করল। শেষে সাপ ধীরে ধীরে লায়লার কক্ষের দিকে এগিয়ে গেল। লায়লা কাঁপতে কাঁপতে পড়ে গেল। হিংসাই আমাকে অন্ধ করেছিল। সে সেদিন অসুস্থ হয়ে পড়ল আর কিছুদিন পর দুনিয়া ছেড়ে চলে গেল। ফাতিমা চোখে জল নিয়ে বলল, আমি কাউকে দোষ দিই না, সবাইকে মাফ করলাম। সুলতান মাথা নত করলেন। রাবিয়া বুঝে গেল, যে সাপ তাকে অশরফি দিত সেই আজ সত্যের পাহারাদার। পরে রহিম হেসে বলেছিল, ও সাপ আসলে এক জিন, সে তোমার দয়া দেখে বন্ধু হয়েছিল। রাবিয়া আকাশের দিকে তাকিয়ে বলেছিল, দয়া কখনো বৃথা যায় না।
লায়লা মালিকার মৃত্যুর পর রাজমহলে নীরবতা নেমে এল। হিংসা, ষড়যন্ত্র, মিথ্যা সব যেন এক ঝড় হয়ে এসে থেমে গেল। ফাতিমা সেই নীরবতার মাঝেও আগের মতোই শান্ত। সে কখনো প্রতিশোধ চায়নি, কখনো নিজের পবিত্রতা প্রমাণের জন্য চিৎকার করেনি। সে জানত, যেখানে আল্লাহ আছেন সেখানে সাক্ষীর অভাব নেই। সুলতান একদিন বললেন, তুমি চাইলে লায়লার বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারতে। ফাতিমা মাথা নত করে উত্তর দিল, যে আমাকে অপমান করেছে আল্লাহ তার বিচার করেছেন। আমার দায়িত্ব শুধু ক্ষমা করা।
সুলতান বুঝলেন, এই নারী শুধু রানী নয়, তিনি চরিত্রের রানী। এদিকে গ্রামের দিকে গুলাম রাসূল ও জাইনাব এখন আর দরিদ্র নন। তাদের জন্য নির্দিষ্ট ভাতা, দুই খাদেম, পাকা বাড়ি। কিন্তু গুলাম রাসূলের মন বদলায়নি। তিনি এখনও ভোরে উঠে ফজর পড়েন, দরিয়ার দিকে তাকিয়ে আল্লাহর শুকর আদায় করেন। একদিন তিনি বললেন, যে ঘরে অভাব ছিল সেখানে অহংকার ঢুকতে দেব না। রাবিয়া তার স্বামী রাহিমের সঙ্গে সম্মানের জীবন কাটাচ্ছিল। সে দানের হাত কখনো বন্ধ করেনি। একদিন সে ফাতিমাকে বলল, আমরা যা পেয়েছি সেটা দুধের এক বাটির বদলে। ফাতিমা হেসে বলল, না, সেটা দয়ার বদলে। দুই বোন বুঝেছিল, অলৌকিকতা দয়া থেকেই জন্ম নেয়। এক রাতে রাবিয়া স্বপ্নে সেই সাপ জিনকে দেখল। সে বলল, আমি আর আসব না, তোমাদের পরীক্ষা শেষ। রাবিয়া প্রশ্ন করল, তুমি কেন আমাদের সাহায্য করলে? সে উত্তর দিল, কারণ তোমরা ভয় পেয়ে মারোনি, ক্ষুধা দেখে দয়া করেছিলে। ভোরে ঘুম ভাঙার পর আর কোনো অশারফি এল না, কিন্তু দারিদ্র্যও আর ফেরেনি। সেলিম ৬ মাস জেল খেটে বেরিয়ে এলো। সে এবার সত্যিই বদলে গেছে। একদিন সেলিম গুলাম রাসুলের পায়ে হাত দিয়ে বলল, চাচা, আপনার এক কথায় আমি বেঁচে গেছি। গুলাম রাসুল তাকে উঠিয়ে বললেন, মানুষ পড়ে গিয়েই উঠে দাঁড়ায়। সেলিম এখন গরিবদের কাজে সাহায্য করে। এই গল্প ছড়িয়ে পড়ল শহর থেকে শহরে। লোকেরা বলত, যে ঘরে দয়া আছে সেই ঘরে আল্লাহর রহমাত নামে। দরিয়া রাভির তীরে আজও সেই গল্প বাতাসে ভাসে। এক গরিব কুমোর, দুই পর্দানসীন কন্যা, এক বাটি দুধ আর আল্লাহর অদৃশ্য বিচার। ফাতিমা ও রাবিয়া সম্মান, শান্তি ও ঈমান নিয়ে জীবন কাটাল। গুলাম রসুল শেষ জীবনে বলতেন, আমি কুমোর ছিলাম, মাটি গড়তাম, কিন্তু আল্লাহ আমার তাকদীর গড়ে দিয়েছেন। এই কাহিনীর শিক্ষা একটাই, দয়া কখনো ছোট নয়। সত্যের জন্য অপেক্ষা করতে হয়, লড়তে নয়। আল্লাহ নীরব, কিন্তু অন্ধ নন।